মাননীয়া পার্শ্ব শিক্ষকদের জন্য একাধিক সুবিধা প্রদান করতে চলেছেন, এই রকম একটা পোস্ট দুদিন সোশ্যাল মিডিয়াতে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘোরাঘুরি করতে দেখা গেছে। পোস্টটি সম্ভবত রহমান স্যার প্রথমে করেছেন। ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও দেব। আমি সাধারণত পার্শ্ব শিক্ষক সম্বলিত ভিডিও তৈরির আগে পোস্টদাতার নিকট থেকে একটু সঠিকটা জানার চেষ্টা করি। পার্শ্ব শিক্ষকদের নিয়ে আমি যদি মনে করতাম যে ফেক নিউজ করব, তাহলে প্রতিদিন ভিডিও করতে পারতাম, কিন্তু না, আমিও একজন অসহায় পার্শ্ব শিক্ষক, আমার সেটা বিবেকে লাগে। যাই হোক, আমি রহমান স্যারকে মেসেজ করলাম যে আপনি যে পোস্টটা করলেন, যাতে অনেকগুলি সুবিধার কথা লেখা আছে, সেগুলি মাননীয় পার্শ্ব শিক্ষকদের জন্য ভেবেছেন বা দিচ্ছেন, এটা কতটা সত্য? সত্যিই কি এই সুবিধাগুলি পার্শ্ব শিক্ষকরা পেতে চলেছেন? রহমান স্যার উত্তরে বললেন, হ্যাঁ, এই সুবিধাগুলি পার্শ্ব শিক্ষকরা পেতে চলেছেন, মাননীয় পার্শ্ব শিক্ষকদের দিতে চলেছেন। তাহলে উনি পোস্ট করলেন এবং আমি যাচাই করলাম। এবার আগামী দিনে এটা কতটা সঠিক বা বেঠিক প্রমাণিত হবে সেটা তো আর আমার বলার ক্ষমতা থাকে না। কিছু পার্শ্ব শিক্ষক বন্ধু রাগের বশে হয়তো খারাপ কমেন্ট করে ফেলেন। আসলে সকলেরই অবস্থা অত্যন্ত খারাপ, তার জন্য হয়তো খারাপ মন্তব্য বেরিয়ে যায়। কিন্তু মনে রাখবেন, আমিও একজন আপনার মতো অসহায় পার্শ্ব শিক্ষক। সেজন্য আমি পার্শ্ব শিক্ষকদের মন নিয়ে অন্তত খেলা করতে পারি না। যাই হোক, রহমান স্যার যে পোস্টটি করেছেন সেটা কিন্তু উড়িয়ে দেওয়ার নয়, ভালো একটা কিছু হতে চলেছে, সেটা সময়ের অপেক্ষা। সালামবাবুও তার নিজস্ব ওয়ালে জানিয়েছেন যে আমাদের শেষ পর্যায়ের প্রচেষ্টায় আপনাদের খবর ভীষণ ভালো, প্রতীক্ষার অবসান হবে সত্তরই। তিনি বলেন, আপনারা সকলেই আর্থিক অনটনে আছেন, তবে সিকিউরিটির জন্য এখনই আর বেশি কিছু বলা সম্ভব হচ্ছে না। সঠিক সময় মতো শেষ বার্তাটাও জানাবো।
আমরা অনেকে সালামবাবুকে খারাপ মন্তব্য করে ফেলছি মাঝে মধ্যে, তার জন্য তিনি দুঃখ প্রকাশও করেছেন। তিনি বলেন, হালিম মামা সহ বেশ কয়েকজন পার্শ্ব শিক্ষকদের আহ্বানে আমি আপনাদের দুরবস্থা দেখে আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। যাই হোক, আপনারা বিন্দাস থাকুন, আপনাদের খবর খুবই ভালো, আমিও মুক্তি পেতে চলেছি খুব শীঘ্রই। অভাবের তাড়নায় আমরা হয়তো ধৈর্য হারিয়ে সালাম সাহেবকে অনেক কটু কথা বলে ফেলছি, কিন্তু এই মুহূর্তে আমরা কার উপর, কোন নেতৃত্বের উপর ভরসা রাখতে পারি বলুন? এতদিন প্রেসিডেন্ট রমিউল সাহেব আপনার আমার দুঃখের কথা শুনেছেন? শুনেছেন কি? অভাবের কথা তুলে ধরলেই তো প্রেসিডেন্ট সাহেব তেড়ে এসে ঝেড়ে দেন। তারপরে আন্দোলনের কথা, আন্দোলনের কথা যদি বলেন, পার্শ্ব শিক্ষকদের প্রধান যে হাতিয়ারগুলো সবই ভোঁতা হয়ে গেছে। প্রথমত শারীরিক ও মানসিকভাবে সকলেই বিপর্যস্ত বয়সের ভারে। ভাঙা শরীর নিয়ে যদিও বা রাজপথে নামবে, তার প্রধান অন্তরায় অর্থ, যা বেতন দশ দিনও চলে না, তো শহরের পথে কিভাবে এগোবে? আন্দোলন ডাকলে বিয়াল্লিশ হাজারে খুব জোর হলে চার হাজার উপস্থিত হন। তার উপর বিয়াল্লিশ হাজারে মনে হয় অর্ধেক মহিলা পার্শ্ব শিক্ষিকা। আন্দোলনের কথা হয়তো তাদের কান পর্যন্ত পৌঁছায় না, আর কানে পৌঁছালেও অনেকে হয়তো এড়িয়ে যাওয়ার চেষ্টাও করেন। আন্দোলনে নামলে বিয়াল্লিশ হাজারই নামুন, আর না হলে একটু অপেক্ষা করাটাই ভালো। পার্শ্ব শিক্ষকরা মনে করছেন এই মুহূর্তে সালাম সাহেবই পার্শ্ব শিক্ষকদের এই বিপদ থেকে উতরানোর জন্য একমাত্র উপযুক্ত। ইগো নয়, এই মুহূর্তে সকলেরই ভাবনা থাকা উচিত পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণা মুক্তি ঘটানো। এখন আসবো মাননীয় পার্শ্ব শিক্ষকদের জন্য যে সুবিধাগুলি দেওয়ার জন্য পরিকল্পনা করেছেন বলে সালামবাবুদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এখানে সাতটি সুবিধার কথা বলা হচ্ছে, ডিএ, পেনশন, ছুটি ইত্যাদি আরো আছে। এগুলোর মধ্যে দুটো সুবিধা সবচেয়ে মূল্যবান, তা হলো ডিএ এবং পেনশন। যদি মাননীয়া এটা প্রদান করেন, যদি মাননীয়া এটা প্রদান করেন।
আমরা দেখেছি চণ্ডীগড়ে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের ডিএ সহ প্রায় সবই সুবিধা আছে। তাহলে পশ্চিমবঙ্গ সরকারও কি সেই ধাঁচে সুবিধা প্রদান করতে চলেছেন? দেখাই যাক অভাগাদের ভাগ্য পরিবর্তন হয় নাকি। তবে পশ্চিমবঙ্গ সরকার চণ্ডীগড়ের মতো অতটা সুবিধা পার্শ্ব শিক্ষকদের দেবে বলে আমার বিশ্বাসে আসছে না। আমার ধারণা, আইসিটি টিচারদের স্ল্যাব অনুযায়ী যে বেতনের উপর যে ইনক্রিমেন্ট এবং পাঁচ, দশ, পনেরো ও কুড়ি বছরের অভিজ্ঞতার উপরে বেতনের যে পরিবর্তন, সেরকম কিছুই একটা সুবিধা আসতে চলেছে হয়তো। এইরকম স্ল্যাব অনুযায়ী বেতনক্রম আসলেও কিন্তু পার্শ্ব শিক্ষকরা অনেকটাই উপকৃত হবেন। এবার পেনশনের যে সুবিধার কথাটা বলা হচ্ছে, আমরা এতদিন জেনে এসেছি যে আমাদের যে ইপিএফ আছে তা থেকে আমরা অবসরের পর অল্প কিছু একটা পেনশন পাবো। স্থায়ী কর্মচারীদের মতো পেনশনের কোনো ব্যবস্থা নেই। সম্ভাব্য সুবিধাগুলির মধ্যে দাবি করা হচ্ছে যে কুড়ি বছরের পরিষেবার পর পেনশন প্রদান করা হবে। যাই হোক, ইপিএফ থেকে যে পেনশন, তার বাইরে এই পেনশনের সুবিধা কিনা সেটা অনেকটাই কনফিউজড। তবে স্ল্যাব অনুযায়ী একটা ভালো বেতনক্রম আসতে চলেছে, এটা কিন্তু নিশ্চিত। তবে যতক্ষণ না মাননীয়া মুখ থেকে বলছেন, সবটাই সম্ভাব্য।